ঠান্ডা, বাপরে বাপ, তো ঠান্ডা। প্রত্যেক দিনই আমার মুখে ঠান্ডার গল্প পাবে, ঠান্ডার গল্প। এখন সবার মুখেই কিন্তু আছে, যতদিন শীতটা থাকবে ততদিন আমার মুখে এরকমই থাকবে। এখন
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকের ব্রেকফাস্ট তৈরি করা থেকেই ব্লগটাকে শুরু করছি। এত শীত করছিল যে তখন আর বলে উঠতে পারিনি। শুধু তাই না, আসলে বাথরুমে কয়েকজন ছিল, একজন ছিল আর কি, তো সেই জন্য আর জোরে কথাটা আর বলিনি, আর আসতে বললে ক্যামেরায় পৌঁছায় না, তো সেই জন্য এখনই ভয়েসটা দিয়ে দিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পেলে আমি এখন একটু রুটি বানিয়ে নিলাম সকাল সকাল। আর রুটিটাকে বানিয়ে নিয়ে আর এখানটায় তরকারিও হয়ে গেছে, এই বিট আলুর সবজি বানিয়েছি। আর শীত মানেই জানো এইসব সবজি দিয়ে একটু সকালে খাওয়া হবে বা দুপুরে যখন হোক, এই এখন এই সবজি উঠেছে, এই সবজি দিয়েই চলছে আর কি। তো এখন খেয়ে নিই রুটি তরকারি। তো ওই ভাগ হচ্ছে আর কি, আমি দুটো রুটি খাবো আর ও তিনটে রুটি খাবে, নিয়ে নিচ্ছি।
সকালের খাবার রুটি তরকারি, এখন রেগুলারই আমাদের এই সবজি।
এখন ওই খাবারটাকে খেয়ে নিই। খেয়ে নিয়েই না এই টেবিলের কভারটা অনেক দিন হয়েছে তোলা হচ্ছে না, তো ওইটাও একটুখানি তেল চিটে লেগে গেছে, সেই দাগ আর উঠছেও না। আমি এটাকে এখন পরিষ্কার করব, এটাকে এখন রেখে দিই বার করে এখানটায়।
এখানে থাক, পরে ধোবো। বাসনটা করেছি, আয়নাটা মুছে আসি।
আয়নাটাকে একটু পরিষ্কার করে নিই। আয়নার পুরোটা তো মোছা যাচ্ছে, কিন্তু টেবিলের নিচেও একটুখানি আর আছে, তো সেই জায়গাটা মোছা যাচ্ছে না, টেবিলটা রাখা আছে বলে একটু অসুবিধা হচ্ছে। তো টেবিলটা আমরা একটু সরাবার চেষ্টা করছি, কি করা যায় দেখি, সেরকমই কিছু চিন্তা ভাবনা করছি যে টেবিলটা যদি অন্য কোনো ব্যবস্থা করা যায়। আবার টেবিলটা এখানে রাখলেও আমার একটু সুবিধা হয় আর কি, এই বোতল টোতল একটু রাখতে পারি, তারপরে অনেক কিছু থাকে টেবিলের নিচেটা, খাবার দাবারও থাকে, আমার একটু মানে সুবিধাই হয় টেবিলটা থাকলে। আবার টেবিলটা থাকলেও অসুবিধা হয়, মানে সব দিকেই জ্বালা। থাকলে কেন বলছি অসুবিধা হয়, আমার এখানে ছোটো হয়ে গেছে জায়গাটা, আর আমার কী বলতো ভিডিও শ্যুট করতে খুব অসুবিধা হয়, ক্যামেরা রাখার জায়গা থাকে না, অসুবিধা হয় প্রচণ্ড। তো সেই জন্যই ভাবছি টেবিলটাকে অন্য কোথাও রাখতে হবে, আর খাবার দাবারগুলো ওই ওই অন্য কোথাওই রাখতে হবে, মানে খাটের তলায় ভাবছি সেট করে দেবো কিছু একটা ব্যাপার করে। আর খাটের তলায় তো টেবিলটা ঢুকবেও না, সেটাও একটা ব্যবস্থা করতে হবে। তো কি করি দেখা যাক, ওই চিন্তাভাবনা করছি, তোমরা সাথে থেকো, তোমরা একটা বুদ্ধি দিও তো যে কী করা যায়। ভাবছিলাম টেবিলটা কেটে ছোট করে দিয়ে খাটের তলায় ঢোকাবো, কিন্তু সেইটা করা কি ঠিক হবে? খুবই ভালো মজবুত টেবিলটা, কিন্তু কিছু করারও নেই। দেখো বারান্দায়ও দেখো একটুও জায়গা নেই যে আমি বারান্দায় টেবিলটা ঢোকাবো, টেবিলটা রাখবো, তো জায়গাই নেই। তো সেই জন্য বারান্দায়ও রাখতে পারবো না, আলাদা তো ঘরেও রাখার জায়গা নেই। তো ওটাই একমাত্র উপায় যে টেবিলটার একটুখানি ছোট করে দিয়ে আমি খাটের তলায় যদি ঢোকাতে পারি। আর খাটের তলাও যে খুব বেশি বড় জায়গা আছে তা না, ওখানেও তো অনেক কিছু আছে, বাসনপত্র এটা ওটা রয়েছে, সবজি রাখি, চালে টিপে ফিপে আছে, তো এই সমস্ত সব কিছু রয়েছে। তো দেখি কি করা যায়, একটু তো জায়গা বার করতেই হবে, নইলে আমার ভীষণ অসুবিধা হচ্ছে ভিডিও টিডিও করতেও। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দিকে ঘর মোছাও হয়ে গেছে। আর ঘর মুছছিলাম তখন আমার বরমশাই বাজার করে এনেছে, তো ওই বাজারগুলো এখন মাছ ফাছ ধোবো।
এখন হচ্ছে আমি মাছ ধুচ্ছি, এনেছে হচ্ছে ট্যাংরা মাছ, আর এটা কি ভেটকি মাছ, এখন ধুয়ে নিচ্ছি। আর অনেক বাসনপত্র এগুলো সব পড়ে আছে, এগুলো সব মাজতে হবে। আগে মাছটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ট্যাংরা মাছটা একটু ঘষে নিই, তারপরে বাসনগুলো মাজবো, মেজে মাজে তারপরে স্নান করে তারপরে ঘরে ঢুকবো। এখন ঘড়িতে পৌনে বারোটা বাজে।
এই মাছ ধুতে গিয়ে এখানে কতগুলো যে বিড়াল এ ঝামেলা পাকাচ্ছিল কি বলবো তোমাদের, সেসব কিছু শ্যুট করিনি, খুব জ্বালাচ্ছিল বিড়ালগুলো। তো কতক্ষণ ধরে বিড়ালগুলোকে তাড়িয়ে তাড়িয়ে তারপরে আমাকে মাছ ধুতে হলো ধুতে হলো। আর মাছের মধ্যে ওই তিন রকম মাছ মিশিয়ে একটা মাছ আছে আর কি, ওই একটু ভেটকি মাছ, একটু ট্যাংরা মাছ আর একটা পাবদা মাছ, ওই সব মিলিয়ে নিয়ে এসছে একটুখানি। তো ওই খাওয়া হবে। ট্যাংরা মাছটা আজকে ভাবছি করবো না, কালকে করবো, আজকে করবো না, আজকে ভেটকি মাছটাই করবো রান্না, আলু বেগুন দিয়ে ইচ্ছে আছে। তো এখন দেখে এখন চলো কাজ করে নিই। আর এই ছোট্ট ছোট্ট যে বালতিগুলো দেখছো না, ওই বালতিগুলো একটু মেজে ঘষে পরিষ্কার করে নিই। একটাতে ভাবছি আটা রাখবো, যে রুটি করা আটা, ওটা রাখবো। আর একটা তো আমি ঘর মোছার বালতি করেছি। তো পিয়াদি বলছিলে যে ঘর মোছার জন্য বালতি হলেই সুবিধা হয়, সত্যিই তাই সুবিধা হয় হয়েছে পিয়াদি, তাই আমি বালতিতেই ঘর মুছছি।
স্নান টান করে এসে সবজি টবজি কাটলাম। সব এই যে সব দেখো এখানে সবজি ফবজি রয়েছে, সবজি কেটেছি, আলু বেগুন দিয়ে মাছের তরকারি বানাবো। আর এখানে আমার বরমশাই করছে পুজো, এখানে পুজো করছেন। আর কড়াটাকেও চাপিয়ে দিয়েছি, অনেক দেরি হয়ে গেছে, ঘড়িতে একটা বাজতে যায়, অনেক দেরি হয়ে গেছে। ওই সব কাজকর্ম সারতে, কাচাকুচিও করেছি, দেখাইনি তোমাদেরকে, অনেক দেরি হয়ে যাচ্ছিলো বলে এখন পুজো করছে। আস্তে করে পুঁদা দিতে দে না, শাকটা জাম হয়ে গেছে, বাজতে চাইছে না। আচ্ছা, কি দিয়ে পুজো দিয়েছো?
কাঁচা করলা,
কাঁচা গোল্লা। আচ্ছা, তো পুজো দেওয়া হয়ে গেছে, চলো মাছটাকে ভাজি।
কাঁচা করলা আর কাঁচা মালপোয়া দিয়েছি।
মালপোয়া, ও এই যে এই মাছ সব রকম মেশানো আছে, ট্যাংরা মাছ আছে, এটা ভাজতে গিয়ে কী যে হবে আমি জানি না। চলো একটুখানি দেরি হয়ে গেছে গো, অনেক দেরি হয়ে গেল। কড়া চাপিয়েছি, ইয়ে করিনি। এই মাছটা ভাজতে খুব ভয় করছে, এই মাছটা ভাজতে ভয় করছে।
হুম, ও থালা নিয়ে নেবে না ওটা।
দিয়ে দিয়ে
হ্যাঁ
জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দিয়ে দিয়েছি, একসঙ্গে দিয়ে দিয়েছি, জুড়িয়ে যাবে না, উঁচু করো ওটা। দাঁড়া, এটা ধুয়ে আসি, এটা রাখো একটুখানি। আমি এই এই মাছটা ভাজতে ভয় পাচ্ছিলাম, কিন্তু এইটাই ঠেকরাচ্ছে না, এই মাছটাই ঠেকরাচ্ছিল। যা, আমার মান বেঁচেছে, আমার যা ভয় করছিল। সাইজ দেখো হেব্বি বড়, এটাকে এখন পোড়াবো, হেব্বি বড়।
বাবা।
এটা এখানটা বসিয়ে দিই, আর এটা এখানটায় মাছের মাছটা বসাবো, মাছের ঝোল এখানে হোক।
ঘড়িতে অনেক বেজে গেছে, প্রায় দেড়টা বেজে গেছে। দেড়টা ওই বাজতে যায়। এখন আমি দুদিকেই করে নিচ্ছি, এদিকে বেগুনটাকে পুড়িয়ে নিচ্ছি। আর আজকে হলো মঙ্গলবার, সেই জন্য ভাবলাম থাক বেগুনটা পুড়িয়েই নিই। আর বিশাল বড় বেগুন এনেছে, তো এইদিকে তরকারিটাও চাপিয়ে দিচ্ছি।
মাছের ঝোলটা এদিকে বসিয়ে দিয়েছি, বেগুন আলু দিয়ে ঝোল করছি। আর বেগুনটা পোড়া হয়ে গেছে, এটা একটু ছালটাকে ছাড়িয়ে নিই, ছালটাকে ছাড়িয়ে নিয়ে আবার এটা একটু কড়াতে নাড়বো, ব্যাস হয়ে যাবে রান্না। আর ভাত হয়ে গেছে।
রান্না বান্না তো একদম কমপ্লিট, সব কিছু ঘরে ঢুকিয়ে রেখে দিলাম। আর এখন ওই গ্যাসটাকে চলো মুছে মাছে নিয়ে একটু ওই রান্নার বাসনটা মেজে নিই, নইলে আবার খাওয়া দাওয়ার পরে ঝামেলা হবে।
পুরো একদম সাড়ে তিনটে বাজে, আমি ভাত পারবো। উনি সবে এখনও ঢোকেনি ঘরে, সাইকেলে আওয়াজ পেলাম। দেখেছো কত দেরি হয় আমাদের খাওয়া দাওয়া করতে। ঠিক আছে, তুমি কাঠ নিয়ে এলে? তাই আমি বলি এত দেরি হচ্ছে কেন?
আরে এই গামছাটা সরিয়ে দে।
হ্যাঁ দাঁড়া,
আরে খাটের কাঠ ভেঙে গেছে পুরো একদম। হ্যাঁ,
কেটে দিয়েছে? আগেরবারে কেটে দিচ্ছিল না।
আরে কবে থেকে কেউ কেটে দিচ্ছে বুঝলেন, সে কত দূর থেকে হাতে লাগছে, কত দূর থেকে ভেঙে।
হ্যাঁ সত্যি তো, এটা খুব ভারী, আনলে কি করে? বিশাল ভারী গো, খুব ভারী। হ্যাঁ আনলো কি করে? আবার দিয়ে গেলে একশো দেড়শো টাকা নেবে, দুশো টাকা নেবে। হ্যাঁ কষ্ট তো, হ্যাঁ অসুবিধা। আমি ওকে বললাম, আমি বললাম একশো দেড়শো টাকা হোক, তুমি বললে দিয়ে যেত। কি জানি কি করে আনলো, আমি তো হয়ে পারছি কি করে এনেছে ওই জানি। ওরা ওপরে বসিয়ে রেখে আর হেঁটে হেঁটে এলো। হেঁটে হেঁটে এসছো তো? হ্যাঁ হেঁটে হেঁটেই আসবো না, হেঁটে অনেকটা দূর, অনেকটা দূর তো। কি বললো নামটা, কোথা থেকে আনলো বল। এই যে অবশেষে এটা নিয়ে এলো, এটা খাটে পাতানো হবে। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি ভাত বাড়ি।
আমি এই
কি ও আটা এখানে রাখো, হ্যাঁ থাক ওখানে, ওইটা আবার কি থাক ওখানে, আমি ভাতটা বাড়ি। ওখানে আবার একটা নেতাটা রাখিয়েছি, ওখানে রেখে দিয়েছো, থাক। এই যে ভাত বেড়ে নিয়েছি, বেলা হয়ে গেছে, অল্প করেই খাই। আর এই যে ওর ভাত, বেগুন মাখা, এই বেগুন পোড়া, আর এই যে মাছের ঝোল, আলু বেগুন দিয়ে, খুব বেশি ঝোল না, একটু ওই ঝোল ঝোল মতো, বেশ ভালো হয়েছে তরকারিটা। আর ট্যাংরা মাছটা খাবো না আজকে, এটা কত মানে গতকাল বলতে যাচ্ছিলাম, আগামীকাল করবো। আর চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি। এগুলো নিচে রেখে দিই, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ওই কাঠের তক্তাটা লাগাবো, এই বালিশগুলো নিচে নামিয়ে নিই সব, একেবারে বেড কভারটাও পাল্টে নেবো।
অবশেষে আমরা খাটের কাঠটা লাগাতে পারছি আজকে। কি বলবো, অনেক দিন ধরে চেষ্টা করছিলাম কিন্তু দোকান সেভাবে পাচ্ছিলাম না, দোকান বন্ধ থাকছে, আর নইলে এক একটা দোকান পাচ্ছি তো সে বলছে কেটে দেবে না।
ওই দেখো, এই দেখো কতখানি ফেটে গেছে, দেখো পুরোটাই ফেটে গেছে প্রায়, দেখতে পাচ্ছ?
এই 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 পুরো ফেটে গেছে,
হ্যাঁ, পায়ের দিকটাই ফেটে গেছে।
পুরো ফেটে গেছে।
না তুলে দাও, না
এটা বার না করলে পাবো না।
ঠিক আছে,
ঠিক আছে, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
ঘরটা যেহেতু এতটাই ছোট বন্ধুরা, সামান্য খাটের কাঠ লাগাতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি জানো। মানে বার করা তো যায় না, খাটের মধ্যে পাততে গেলে সব কিছু নাবিয়ে তোষক তোষক হাবি জাবি নাবিয়ে তারপরে তো খাটের তক্তা তো আমাকে লাগাতে হবে, নাহলে তো লাগাতে পারবো না। তো খুবই ঝম্প করে এগুলো করতে হয়, ছোট ঘর হলে না ভীষণ অসুবিধা হয়, কি আর বলবো।
বড় হচ্ছে না? হ্যাঁ বড় হচ্ছে তো।
অনেকেরই অনেক ছোট ঘর আছে, তারা কিন্তু ঠিকই মানে চালিয়ে নেয়, কিন্তু আমাদেরও ছোট ঘর, আমাদের ছোট ঘরটা আমার মনে হয় এতটাই ছোট যে কি বলবো, অনেকটাই ছোট। আর একটু যদি চওড়া হতো তাহলে একটু খুব ভালো হতো।
কোথায় কি মিস মিস মিস,
মেঝেটা দেখো। তো ফাইনালি হয়ে গেল আমাদের কাঠের তক্তা লাগানো। হচ্ছিল না জানো, তাই পুরো তোষকগুলো একদম নিচে নামিয়ে দিলাম, তারপরে হলো। একটা কালো, একটা কিন্তু মজবুত আছে এই কাঠটা, এই কাঠটা ভীষণ মজবুত, যেটা এনেছে নতুন, খুব ভালো হয়েছে কাঠটা। কিন্তু আগের কাঠটা, এই দিকের কাঠটা খুব বাজে ছিল, ওই জন্য ভেঙে গেছে। চলো এবারে তক্তা সবগুলো পেতে নিই, চলো।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ একদম ওকে, একদম খাপে খাপ হয়ে গেছে।
বাবা উঠতে দাঁড়াতে যা ভয় লাগছিল সত্যি।
হ্যাঁ এবারে নাচা যাবে?
এবার কদিন বাদে হয়তো এইটা এখন চলবে।
খাটের উপর উঠে কে নাচে ভাই?
দাঁড়া দাঁড়া, একটা একটা করে গুছিয়ে পাতি। আগে কোনটা পাতবো দাও, আগে তো তোষক তক্ত।
প্রথমে যা তোষকটাই পাতবে, তুমি তোষক বাবা বিশাল ভারী গো। ধরো,
अकेले नहीं पारा है,
अकेले नहीं पारा, अकेले नहीं कर सकती।
ওখানে সমান রাখো, এইদিকে উঠে দেবো, ওখানে সমান রাখো।
মাথার দিকে গোটাবে কেন?
হ্যাঁ না, মাথার দিকে কোটাবো না, এই সাইডের দিকেও তো কোটাতে হবে, ওই দিকেও সমান রাখো।
এখন চলো দুজন মিলে এই তোষক আর এই বালাপোষ, আমাদের একটা বালাপোষ রয়েছে তো লেপও রয়েছে, লেপটা একটা সুটকেসে রেখে দিয়েছি। সবাই সুটকেসে কিছু ভালো কিছু রেখে দেয়, আমি রেখে দিয়েছি লেপ, তো সেটাও খাটের তলায় আছে। আর বালাপোশটাই বা কোথায় রাখবো, তো এই খাটেতেই থাকে। আর এই খাটের মধ্যে ভাবছিলাম গদি কিনে লাগাবো, কিন্তু সেও খাটটা যেহেতু খুব উঁচু হয়ে গেছে, কারণ আমাদের জানোই যে জিনিসপত্র একটু খাটের তলায় ঢুকিয়েছি, সেই জন্য খাটটা অনেকটা উঁচু করা হয়েছে। তারপর যদি গদি লাগাই তাহলে আরও উঁচু হয়ে যাবে। তবে গদি লাগালে খুব সুবিধা হয় আমার বেড কভারগুলো পাততে, নইলে এইটা তো একটু নরম টাইপের, তো বেড কভার পাততে খুব অসুবিধা হয় আর অনেকটাই সময় লেগে যায় বেড কভার পাততে। আর আমার বরমশাই তো বেড কভার পাততে পারে না টান টান করে। হ্যাঁ, তবে টান টান করে পাতা খুব পছন্দ করে, কিন্তু পাততে পারে না। পাততে যখনই পারবে তখন হচ্ছে মানে তখন পারবে যখন হচ্ছে গদি লাগালে, তাহলেই কিন্তু ভালো বেড কভারটা পাতা যায়।
এই বেড কভার পেতে নিয়েছি, বাবা অনেক সময় লাগলো পাততে। এই ওয়ালগুলোকে লাগিয়ে নিই, হয়ে যাবে। খাটটা এবারে আর ভয় লাগছে না, তখন খুব ভয় লাগতো, মনে হয় ভেঙে পড়ে যাবো।
আমার হয়ে গেল বেড কভার পাতানো। এটাকে এখানে রেখেছি, একটুখানি যদি শুই জল টল তুলে এসে থাক। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা। অনেক কাজকর্ম করে তারপরে এই হচ্ছে কম্বলের ভেতর বসেছি, জল টল তুলে আর কি অনেক ঘরদোর একটু পরিষ্কার টরিষ্কার করা হয়েছে, কারণ ওই একটু ঘরদোর ধুলো ধালো পড়ে গেছিলো পরিষ্কার করতে, মানে ওই তোষক ফোষক একটু নিচে এ করেছে, মনে হলো একটু ধুলো ধুলো, তো ওগুলো একটু পরিষ্কার হলো, জল টল তোলা হলো, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন একটুখানি মুড়ি মাখানো হচ্ছে, আর বরমশাই মাখাচ্ছে তরকারি চানাচুর দিয়ে। এখন মুড়ি খাবো। আর এই যে গায়ে দিয়ে আছি, এর মধ্যে কম্বল আর দুটো চাদর রয়েছে, আর কিন্তু টুপি পরে আছি, ঠিক আছে।
যে সকালে সেই পিঠের তরকারি দিয়ে আর একটু চানাচুর দেওয়া হয়েছে, এই চানাচুর এর মধ্যে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলে যদি ভাল লাগে তো খাবো। তো চলো মুড়িটা খাই।
আর মুড়ি খেতে খেতেই ভ্লগটাকে শেষ করছি, কারণ অনেক বড় হয়ে গেছে vlog, আর বেশি বড় করা যাবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর লাইক করে দিও অবশ্যই, আর আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে। Tata tata.